আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সকলের দোয়ায় ভালো আছি। MAMA MOTO VLOG-এর পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, এর আগে আপনারা একটি ভিডিও দেখেছেন, আমি 300 ফিটে আমার গাড়িটি চেক করার জন্য গিয়েছিলাম। গাড়িটি কি সমস্যা, সেই সমস্যাটি ধরার জন্য আমরা 300 ফিট যেয়ে গাড়িটি চেক করি। চেক করার পরে টয়োটা প্রিমিও জি সুপিরিয়র গাড়ি 2012 মডেলের, তো এই গাড়িটার স্টিয়ারিং বক্সের সমস্যা আমরা অনুমান করতে পেরেছি। আজকে আমরা সেই স্টিয়ারিং বক্স খুলে দেখব, সেটা যদি চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই চেঞ্জ করব। তো সেজন্য যেটা করতে হবে, সামনের ফুল মানে পুরো ভার নামাতে হবে। চলুন আর দেরি করব না আমরা। আর যেহেতু আমি বলেছিলাম আগে যে সেই ভিডিওটি আমি যখন দেই তখন আমি ওই ভিডিওতে বলেছিলাম যে আমি যখন কাজ করাবো সেটাও আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সেজন্যই আজকের ভিডিওটি নিয়ে আসা আপনাদের মাঝে, সেটা সবার সাথে শেয়ার করি, সবাইকেই দেখানোর চেষ্টা করব আমরা স্টিয়ারিং বক্স কিভাবে চেঞ্জ করে। তো বন্ধুরা, আমি মূল ভিডিওটি শুরু করতে করতে আপনারা যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি দয়া করে একটি লাইক করে দিন। তো চলুন সরাসরি গ্যারেজে আমরা যাওয়া যাক।
আমি অলরেডি গ্যারেজে চলে আসছি এবং কাজ শুরু হবে এখনই। সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে গাড়ির চাকা, সামনের চাকা দুইটা খুলতে হবে। সামনের চাকার নাট লুজ দেওয়ার পরে এখন জ্যাক লাগানো হচ্ছে গাড়িতে, লিটন ভাই জ্যাক লাগাচ্ছে এবং সামনের ডান চাকায় নাট লুজ দেওয়ার পরে জ্যাক লাগানো কমপ্লিট। এখন চাকাটি খোলা হবে। চাকা খোলা হয়ে গেছে, এখন সামনের ডিস্ক ড্রাম খোলা হবে। ডিস্ক ড্রাম খোলা হয়ে গেছে, এখন টায়ার রড খুলতে হবে। এক সাইড কমপ্লিট করে মানে ডান দিকের চাকা খুলে তারপরে এখন বাম দিকে জ্যাক লাগানো হচ্ছে। তারপরে বাম পাশের চাকাটা খোলা হবে, ডিস্ক ড্রাম খোলা হবে, টায়ার রড খোলা হবে। তারপরে হচ্ছে বন্ধুরা স্টিয়ারিং বক্সের যে ভার, সেই ভারটা সম্পূর্ণটা বের করে ফেলা হবে। তার কারণ হচ্ছে স্টিয়ারিং বক্স খুলতে হলে ক্রসবার খুলতে হবে, ক্রসবার না খোলার অবধি আমরা খুলতে পারবো না স্টিয়ারিং বক্স। স্টিয়ারিং এর ক্রসটা খোলা হচ্ছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্টিয়ারিং এর ক্রসটা ছুটানো হয়ে গেছে। এই যে দেখুন, ক্রসটা আমি দেখাচ্ছি। এখন আর স্টিয়ারিংটা কোনো দিকেই ঘোরানো যাবে না, হাত দেওয়া যাবে না। আমি দরজা বন্ধ করে দিচ্ছি। ক্রস বারের নাট খুলতেছে, নাটগুলো
এ পাশে নাট আছে, ওই পাশে নাট আছে, সবগুলো নাট খুলে বারটা স্টিয়ারিং বক্স সহ বারটা বের করে আনুক, তারপরে দেখাচ্ছি, কারণ এখন আজান দিচ্ছে, আজানের পরে আমরা কাজ করব।
তো আজানের পরে আমরা ক্রস বার খুলে নিচে দেখতে পাচ্ছেন বারটি খোলা হয়েছে। এখন আমরা বার বের করে তারপরে স্টিয়ারিং বক্সের কি অবস্থা সেটা দেখব। ক্রস বারটি বের করা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রোদ এবং গরম ছিল, আর হচ্ছে গ্যারেজের উপরটা ফাঁকা ছিল, যার কারণে রোদটা বেশি লাগে। বন্ধুরা, এই বারটি নামানোর পরে এখন যেটা ধারণা করা যাচ্ছে এখানে কি কি লাগবে আমি সেটা একটু বলছি। Steering box, link rod, D bush. আর যেহেতু আমরা খুললাম, খুলে আরো একটা জিনিস দেখতে পাইলাম, সেটা হচ্ছে অফসের বেয়ারিং লাগবে। বেয়ারিং দুটো চেঞ্জ করব, একটা এবং এই একটা। এটা হচ্ছে আমার গাড়িতে যেটা ছিল আগের স্টিয়ারিং বক্স, এটা আমার আগেরটা, এখন এটা চেঞ্জ করব। এখন যেটা লাগাবো সেটা হচ্ছে এইটা।
এটা রিকন্ডিশন কেনা হয়েছে।
দামটা আমি বলে দিচ্ছি 10,000 টাকা। এটা গাড়ির মডেল বা গাড়ির প্রকারভেদের কারণে কম বেশি হতেই পারে, আপনাদের কাছ থেকেও হয়তো কম বেশি হতে পারে।
আর হচ্ছে এইমাত্র আমি লেদে কিছু মাল দিয়ে আসলাম, হ্যাঙ্গার বুশ চেঞ্জ করার জন্য লেদে দিয়ে আসলাম। হ্যাঙ্গারের নতুন বুশ লাগিয়ে আনা হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখছেন হ্যাঙ্গার ফিটিং করছে, হ্যাঙ্গার ফিটিং এর শেষ প্রান্তে প্রায়, এবং হ্যাঙ্গার ফিটিং এর পরে স্টেয়ারিং বক্স ফিটিং করবে।
এখন স্টেয়ারিং বক্স ফিটিং করা হচ্ছে।
বন্ধুরা, আমাদের কাজ করতে করতে কিন্তু রাত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট দিয়ে আমরা কাজ করছি এবং আজকে আমরা সম্ভবত কাজ শেষ করতে পারবো না, এবং তাই বন্ধুরা আজকে আমরা কাজ শেষ করতে পারিনি। আগামী কালকে দেখা যাক শেষ করবো ইনশাআল্লাহ।
আজকে সকালে এসে আমরা আবার কাজ শুরু করি। কালকে রাতে এটা মোটামুটি বারটা ফিটিং করে রাখে, তারপরে এই যে আমরা এই মাত্র নিচে রাখলাম, দেখানোর চেষ্টা করছি। তো আমার গাড়িতে যে জিনিসগুলো আমার নূতন লাগানো হয়েছে, link rod, hanger bush, hanger bush চারটাই, তারপর হচ্ছে ডিবুশ, স্টিয়ারিং বক্স, পুরো স্টিয়ারিং বক্স চেঞ্জ করা হয়েছে।
যেদিন আমরা গাড়ি খুলি তার পরের দিন আজকে ক্রস বার তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যা কিছু মালামাল লাগছে সেগুলো লাগানোর পরে এখন ভার তোলা হচ্ছে, ক্রস বার ফিটিং করা হচ্ছে। ক্রসবার ফিটিং এর শেষে এখন সব নাটগুলো টাইট দিলেই হবে।
এখন ডান দিকে আছে।
কন্ডিশন বল জয়েন লাগানো হচ্ছে। বন্ধুরা, আমার গাড়ির ইঞ্জিন অয়েল কালো হয়ে গেছে, তো যেহেতু গ্যারেজে আসলাম এখন আমি মোবিলগুলো চেঞ্জ করে ফেলবো। Mobil filter, air filter, AC filter যা আছে এগুলো সবই আমি চেঞ্জ করে ফেলবো। এখন বাম দিকের হবস লাগানো হচ্ছে,
লাগানো হয়েছে। বারের সব নাটগুলোই চেক করতে হবে। ফাইনালি চেক করে তারপরে হচ্ছে আমরা চাকা লাগাবো। চাকা লাগায় চাকার নাট টাইট দিয়ে তারপরে আসছি আমি। এখন সময় লাগবে একটু।
তো ফাইনালি আমি স্টেয়ারিং বক্স লাগানো কমপ্লিট। এখন আমরা একটু গাড়িটা নিয়ে টেস্ট করব, আবার সেই 300 ফিটে যাব। আমরা গ্যারেজ থেকে বের হয়ে আবার সেই 300 ফিট চলে আসছি বন্ধুরা, গাড়িটি ফাইনালি টেস্ট করার জন্য। এবং আমরা টেস্ট করে দেখলাম যে হচ্ছে আগের তুলনায় অনেকটাই কমেছে। আগে যে ভাইব্রেশনটা করতো, গাড়িটা একটু স্পিডে টানলে তখন যে শব্দ হতো, একটু ঘ্যার ঘ্যার করতো, স্টিয়ারিংটা কাঁপাকাঁপি করতো যেটা, সেটা অনেকটাই কমে আসছে। বন্ধুরা, আজকে আর ভিডিওটি বড় করছি না। আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা MAMA MOTO VLOG Facebook page থেকে দেখছেন, ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।